ঋষিকেশ তীর্থযাত্রা থেকে অ্যাডভেঞ্চার সব কিছু নিয়ে আজও বয়স্ক থেকে ইয়ং সবার কাছে টপ প্রায়োরিটি। আর সেই ঋষিকেশে কি কি দেখবেন তাই নিয়ে আমাদের এই বিশেষ নিবেদন।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে আরও একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি আমরা। এর আগের পর্বে আপনারা দেখেছেন, আগের পরপর দুটো পর্বে যে কীভাবে আমরা দেরাদুন এসেছি, তারপরের পর্বে দেখেছেন কীভাবে মুসৌরি এক্সপ্লোর করলাম। আর আজকে আমরা দেরাদুন থেকে যাব ঋষিকেশ। আর আজকে কিন্তু আমরা কোনো গাড়িতে যাচ্ছি না, আজকে আমরা ঋষিকেশ যাব। এখান থেকে একটা স্কুটি একদিনের জন্য ভাড়া নিয়েছি, সেই স্কুটিতে, এই স্কুটিটায় করেই আমরা আজকে যাচ্ছি। আর ভাড়া কত পড়লো, কার থেকে নিয়েছি, সবই যেতে যেতে আপনাদের বলবো। তাহলে কথা আর বেশি বাড়াচ্ছি না, চলুন এগিয়ে যাওয়া যাক ঋষিকেশের পথে।
আমাদের স্কুটির ভাড়া পড়েছিল 600 টাকা আর তেল ভরতে হয়েছিল 300 টাকার। আর সিকিউরিটি ডিপোজিট হিসেবে 1000 টাকা রাখতে হয়, যেটা গাড়ি ফিরিয়ে দেওয়ার সময় ফেরত দিয়ে দেওয়া হয়। আমরা যে দাদার থেকে স্কুটি ভাড়া নিয়েছিলাম তার নাম ও নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে শুধু দেরাদুন থেকেই নয়, আপনারা চাইলে ঋষিকেশ পৌঁছেও স্কুটি ভাড়া নিতে পারেন। সেক্ষেত্রেও ভাড়া পড়ে ওই 500 থেকে 600 টাকা দিন প্রতি। আর আমরা সাজেস্ট করব ঋষিকেশ ঠিকভাবে এক্সপ্লোর করার জন্য বাইক বা স্কুটি ভাড়া নিয়ে ঘোরাই ভালো। এতে সব জায়গা ঠিকভাবে এক্সপ্লোর করা যায়, যেটা 4 চাকা গাড়িতে করে সম্ভব নয়। কিন্তু অনেকে অবশ্য সঠিক প্ল্যানের অভাবে স্কুটি বা বাইক ভাড়া নিয়ে ঘুরতে ভয় পান। কোনো সমস্যা নেই, এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আমরা ঋষিকেশ এক্সপ্লোরের যে প্ল্যান দেব তাতে ঋষিকেশ স্কুটি বা বাইকে ঘোরা আপনার কাছে একদম জলভাত হয়ে যাবে। সঙ্গে থাকবে রিভার রাফটিং, বাঞ্জি জাম্পিং এর খরচ সহ সমস্ত তথ্য। আর আরও একবার জানিয়ে দিই, হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেসে চেপে দেরাদুন আর সেখান থেকেই কিন্তু ঋষিকেশ গিয়েছিলাম। আর আমরা দেরাদুনে যে হোটেলে ছিলাম তার ভাড়া দিন প্রতি 1500 টাকা, একদম স্টেশনের পাশে হোটেল জিপি গ্র্যান্ড। এবার আবার আসি মূল পর্বে। দেরাদুন থেকে ঋষিকেশের দূরত্ব এই 50 কিলোমিটারের মতো। আর আসার রাস্তাটা কিন্তু অসাধারণ, যে এই অমূল্য জীবনে একবার অন্তত এই রাস্তায় গাড়ি চালিয়ে আসার চেষ্টা করা উচিত। যে দৃশ্য আপনি দেখবেন তা জীবন আপনার মনের মণিকোঠায় রয়ে যাবে এক অসাধারণ স্মৃতি হিসাবে।
দেরাদুন থেকে বেশ সুন্দর রাস্তার মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে ঋষিকেশে এসে এখন আমরা পৌঁছেছি একটা সিক্রেট ওয়াটারফলসে। এটার নামই সিক্রেট ওয়াটারফলস। আর এখানে আসতে গেলে কিন্তু অ্যাকচুয়ালি গাড়িতে করে যদি আপনারা আসেন তাহলে গাড়ি কিন্তু এক্ষেত্রে এখানে আনবে না, আর সেক্ষেত্রে আপনাদের স্কুটি ভাড়া করতে হবে। তো আপনারা যদি ঋষিকেশেও থাকেন তো ঋষিকেশ থেকে স্কুটি ভাড়া করে চলে আসুন এখানে। আর যদি আমাদের মতন দেরাদুন থেকে আসেন তো আসতে পারেন।
Secret waterfalls. চলুন তাহলে ওয়াটারফলসটা দেখা যাক, ওয়াটারফলসটা কেমন।
এই জলপ্রপাতটিতে যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ রোমাঞ্চকর। একদিকে জঙ্গল, অন্যদিকে শুধু গভীর খাদ, মাঝে সরু খাড়া রাস্তা। কিন্তু এই পথ অতিক্রম করতে পারলেই পাবেন এক সুন্দর জলপ্রপাতের স্বাদ। জলপ্রপাতটি খুব বেশি উঁচু নয়, কিন্তু তবুও তার গতি আপনাকে মনোমুগ্ধ করবেই, এই গ্যারেন্টি দেওয়াই যায়। চাইলে এখানে স্নানও করতে পারেন। এই যারা ফটোপ্রেমিক মানুষ তাদের জন্য তো স্বর্গরাজ্য। অন্তত 10 মিনিটে এক বছরের ডিপি জমিয়ে নিতে পারবেন এখান থেকে। আর এরপর ফেরার সময় তো আরো মজা অপেক্ষা করে রয়েছে আপনার জন্য। আসার সময় খাড়া রাস্তায় যতটা কষ্ট হয়েছে, ফেরার সময় তার দ্বিগুণ আনন্দ আপনি ফিরে পাবেন। রাস্তাটি এতটাই ঢালু যে গাড়িতে শুধু চেপে বসে গাড়ির হ্যান্ডেল কন্ট্রোল করলেই হলো, আপনা আপনি নিচের দিকে নেমে আসবে গাড়ি, খরচ হবে না এক ফোঁটাও পেট্রোল। এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম পাটনা জলপ্রপাতের কাছে। এই জলপ্রপাতটি ভীষণ সুন্দর, জঙ্গলের মাঝে এক সুন্দর জলধারা, যা দেখার পরে মুখ থেকে জাস্ট একটাই শব্দ উচ্চারিত হবে, আর তা হলো উফ, কি সুন্দর। এরপর চলে গিয়েছিলাম নীর জলপ্রপাতে। আর এখানে এলে আপনার মনে হবে আপনি কোনো প্রাকৃতিক সুইমিং পুলে চলে এসেছেন, যে পুলের জলের সঞ্চার ঘটাচ্ছে প্রকৃতি স্বয়ং। এরপরে এগিয়ে গেলাম পরবর্তী গন্তব্যের দিকে।
এখন এসছি লক্ষ্মণ ঝুলায়, কিন্তু কপালটা খারাপ। লক্ষ্মণ ঝুলায় কাজ চলছে, যার জন্য পুরো বন্ধ। কাজের জন্য জায়গাটা বন্ধ রয়েছে, ব্রিজ বন্ধ রয়েছে। এবার দেখছি অন্য কোথাও থেকে ব্রিজটা দেখা যায় কিনা, চেষ্টা করছি সেই ছবিটা দেখানোর। যদি দেখতে পাই তাহলে আপনাদের অবশ্যই দেখাবো।
laxman jhula পবিত্র গঙ্গা নদীর উপর একটি বিখ্যাত ঝুলন্ত সেতু। এটি ঋষিকেশের দুটি গ্রামকে সংযুক্ত করেছে, তেহরি গাড়ওয়ালের তপোবন গ্রাম এবং পাউরি গাড়ওয়ালের জোঙ্ক গ্রাম। লোহার তৈরি এবং নদীর উপরে 70 ফুট উপরে 450 ফুট বিস্তৃত। হিন্দু পুরাণের সাথে যুক্ত থাকার কারণে সেতুটি একটি জনপ্রিয় পর্যটক আকর্ষণ হয়ে উঠেছে। এরপর আমরা গিয়েছিলাম পারমার্থ নিকেতন আশ্রমে, যদিও আমরা এই আশ্রমের ভিতরে প্রবেশ করিনি। এরপর গিয়েছিলাম বিটেল আশ্রম। আর এই বিটেল আশ্রম নামে আশ্রম হলেও আদতে এটি ফরেস্ট ডিপার্টমেন্টের টাইগার রিজার্ভ কেন্দ্র। এর প্রবেশ মূল্য জনপ্রতি 200 টাকা। এরপর আমরা গিয়েছিলাম জানকী ঝুলা।
এখন আমরা চলে এসেছি জানকী ঝুলার সামনে। আর এই জানকী ঝুলার উপর দিয়ে কিন্তু টু হুইলার নিয়ে যাতায়াত করা যায়। তাই এখন আমরা জানকী ঝুলাটা ক্রস করবো আমাদের টু হুইলার নিয়ে।
চলুন আমাদের সাথে দেখতে থাকুন কেমন লাগে জানকী ঝুলা ক্রস করতে।
ভগবান রামের স্ত্রীর নামে এই সেতুর নামকরণ করা হয়েছে। পায়ে হেঁটে যাতায়াতের পাশাপাশি যানবাহনের নিরাপত্তার কথা মাথায় রেখে জানকী সেতু তৈরি করা হয়েছে। এটি 274 মিটার দীর্ঘ এবং এটি ঋষিকেশের প্রথম 3 লেনের ঝুলন্ত সেতু, যা পথচারী এবং যানবাহনের জন্য পৃথক লেনের জন্য যথেষ্ট প্রশস্ত।
এখন যেখানটায় বসে আছি এটা হচ্ছে ঠিক জানকী সেতু, মানে আমার ডান দিকে জানকী সেতু আর বাঁদিকে হচ্ছে ram jhula, এর ঠিক মাঝখানটায়। আপনারা চাইলে এখানে স্নানও করতে পারেন।
বিশিষ্ট রামঝুলার সাথে নৈকট্য এটিকে ভ্রমণকারীদের জন্য অবশ্যই একটি দর্শনীয় করে তোলে।
এখন আমরা চলে এসেছি রামঝুলার এখানে। আর রামঝুলার এখানে স্কুটি পার্কিংয়ের জন্য 50 টাকা করে নেওয়া হয়, এটা মাথায় রাখবেন। আর ওই জানকী সেতুর ওখানে কোনো পার্কিং নেই, ওখানে আপনি নর্মালি গাড়ি রাখতে পারেন, কোনো পার্কিং চার্জ নেই। তাহলে চলুন রামঝুলার দিকে এগিয়ে যাওয়া যাক।
এটি একটি ঝুলন্ত সেতু যা প্রায় 450 ফুট লম্বা এবং সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি। 1986 সালে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট এটি তৈরি করেছিল। সেতুটি পবিত্র গঙ্গা নদীর উপর বিস্তৃত এবং পূর্ব পাউরি গাড়ওয়াল জেলার স্বর্গাশ্রমকে পশ্চিমে তেহরি গাড়ওয়াল জেলার মুনিকি রেতি শিবানন্দ নগরের সাথে সংযুক্ত করেছে।
এখন আমরা চলে এসেছি ত্রিবেণী ঘাটে। ত্রিবেণী ঘাটে আসার পথে আমরা দুপুরের খাবারটাও সেরে নিয়েছি মহাবীর রেস্টুরেন্ট থেকে। সেই ছবি যদিও আপনাদের দেখাতে পারিনি, খুব খিদা পেয়েছিল বলে তাড়াহুড়া খাওয়াটা হয়ে গেছে। আর এখানে কিন্তু কোথাও মানে নন ভেজ কিছু পাবেন না, সবই ভেজ। তাহলে চলুন দেখা যাক ত্রিবেণী ঘাটটা কেমন।
ত্রিবেণী ঘাট হলো সেই স্থান যেখানে তিনটি পবিত্র নদী গঙ্গা, যমুনা এবং সরস্বতী মিলিত হয় এবং একটি দর্শনীয় দৃশ্য তৈরি করে। এটি সেই জায়গা যেখানে প্রতি সন্ধ্যায় হাজার হাজার ভক্ত গঙ্গা আরতিতে যোগদান করতে জড়ো হয়। একটি আচার যার মধ্যে নদী দেবীর কাছে প্রার্থনা এবং প্রদীপ নিবেদন জড়িত। কথিত আছে, রাবণকে বধ করার পর ভগবান রাম তপস্যা করেছিলেন এমন জায়গায় ত্রিবেণী ঘাট বলে মনে করা হয়। তিনি তার স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণের সাথে এখানে শিবের পুজোও করেছিলেন। এছাড়া আপনারা যদি রিভার রাফটিং করতে চান, সেক্ষেত্রে আপনারা রামঝুলা, জানকী ঝুলা থেকে প্রচুর দোকান রিভার রাফটিং সংস্থা পেয়ে যাবেন। সেখানে গিয়ে বুক করে নিন। তারাই আপনাদের তাদের বোলেরো গাড়িতে করে শিবপুরী নিয়ে যাবে এবং সেখান থেকেই আপনাদের রাফটিং শুরু হবে। এবং যেরকম দূরত্বর প্যাকেজ বুক করবেন সেই দূরত্বে এসে আপনার রাফটিং শেষ হবে, যেখানে আপনাদের খরচ 400 টাকা থেকে শুরু। আর এই খরচের হিসাব হয় দূরত্ব অনুযায়ী। আর যদি বানজি জাম্পিং করতে হয়, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে শিব বানজি জাম্পিং পয়েন্টে। বানজি জাম্পিং এর খরচ জনপ্রতি 3700 টাকা। আর সাথে যদি আপনার এই জাম্পিং এর ভিডিও রেকর্ডিং করতে চান, তাহলে আরও 800 টাকা আলাদা করে দিতে হবে।
চলে এসেছি হোটেলে, সম্পূর্ণ হয়েছে ঋষিকেশ ভ্রমণ। আর ঋষিকেশ স্কুটিতে করে কিভাবে ঘুরবেন এটা তো মনে হয় এই ভিডিওটা দেখার পর আপনার কাছে জলভাত হয়ে গেল ব্যাপারটা। আর ফেরার রাস্তাটাও খুব সুন্দর ছিল। যাই হোক, ফেরা যাতায়াত দুটো রাস্তাই খুব ভালো ছিল। আর এখানেই শেষ হচ্ছে তাহলে আমাদের ঋষিকেশ ভ্রমণ। এবার পরের পর্বে আসবে দেরাদুনের লোকাল সাইট সিন নিয়ে পরবর্তী ভিডিও, তাই সেটা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপাতত এখনের মতন বাই।